হরে কৃষ্ণ। আজ শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের ছত্রিশ নম্বর শ্লোক আলোচনা হবে। পাপমেবাশ্রয়েদস্মান হত্বৈতানাততায়িনঃ তস্মান্নার্হা বয়ং হন্তুম ধার্তরাষ্ট্রান স্ববান্ধবান স্বজনং হি কথং হত্বা সুখিনঃ শ্যাম মাধব। অর্থাৎ এই আততায়ীদের যদি আমি বধ করি তাহলে পাপ আমাদের অবশ্যই আশ্রয় করবে। সেই জন্য আমরা স্ববান্ধব এই ধৃতরাষ্ট্রের আত্মীয়গণকে বধ করার উপযুক্ত নয়। কারণ হে মাধব, নিজ আত্মীয়দের বধ করে আমরা কিভাবে সুখী হব? অর্থাৎ এখানে অর্জুন বলছে এই যে এরা হচ্ছে আততায়ী। আততায়ী শাস্ত্রে ছয় রকমের বলা হয়েছে। ছয় রকমের কাজ যারা করে তাদেরকে বলা হয় আততায়ী। এক হচ্ছে অগ্নি সংযোগকারী, দুই নম্বর হচ্ছে বিষ প্রয়োগকারী, তিন নম্বর হচ্ছে হত্যা করার জন্য কেউ যদি উদ্যত হয়, অস্ত্র শস্ত্র নিয়ে আমাকে হত্যা করতে আসছে এরকম ব্যক্তি। চার নম্বর হচ্ছে স্ত্রী হরণকারী, পাঁচ নম্বর হচ্ছে কারোর ধন হরণকারী এবং কারোর জমি হরণকারী। এই ছয়টা হচ্ছে আততায়ী। তো যারা দুর্যোধনের পক্ষ, যারা দুর্যোধনরা কি করেছিল, লাক্ষাগৃহে অর্জুন বা সমস্ত পাণ্ডবদের জ্বালিয়ে মারার চেষ্টা করেছিল, অগ্নিসংযোগ। ভীমকে বিষ প্রদান করে মারার চেষ্টা করেছিল, বিষ প্রয়োগ। জুয়া খেলায় ছল কপট করে সমস্ত ধন এবং রাজ্য হরণ করে নিয়েছিল এবং জয়দ্রথকে উস্কে দিয়ে দ্রৌপদীকে হরণ করিয়েছিল বনবাসের সময়, এবং অস্ত্র শস্ত্র নিয়ে বর্তমানে বধ করার জন্য উপস্থিত। তো আততায়ীদের যে সমস্ত কাজ, সেই সমস্ত কাজগুলো সব করেছে দুর্যোধন, এরা আততায়ী। তো এদের বধ করা আমাদের উচিত নয়। শাস্ত্রে বলছে আততায়ীদেরকে বধ করা উচিত, আর অর্জুন এখানে বলছে যে এই আততায়ীদের যদি আমরা বধ করি তাহলে পাপ অবশ্যই আমাদের আশ্রয় করবে। এটা কেন বলছে? কারণ এখানে অর্জুন দ্বিতীয় ক্ষেত্রে বলছে এই যে ধৃতরাষ্ট্রের পুত্ররা বা তার পক্ষের অন্যান্য সমস্ত সৈন্য, তারা সকলেই আমাদের আত্মীয়। আত্মীয়দের বধ করে আমরা কি সুখ লাভ করব? তারা হোক আততায়ী, কিন্তু তারা তো আত্মীয়। তাদের যদি আমরা বধ করি তাহলে আত্মীয় স্বজনকে ছেড়ে থাকার যে দুঃখ, সেটা তো আমাদেরকে চিরকাল ভোগ করতে হবে যুদ্ধের পর। তো এই হচ্ছে অর্জুনের ভাব।
তো এইটা অবশ্যই একটা মমত্ববোধ, একটা হচ্ছে অহংবোধ আর একটা হচ্ছে মমত্ববোধ। এই শরীরটাই আমি, এটা হচ্ছে অহংবোধ। এই শরীর সম্বন্ধী বস্তু বা ব্যক্তি আমার, এ হচ্ছে মমত্ববোধ। শাস্ত্রে বলছে যে আততায়ীদের বধ করা উচিত, কিন্তু তবুও অর্জুন মমত্ব বোধের কারণে, অন্য যদি এই আততায়ীরা যদি অন্য কেউ হতো তাহলে অর্জুন কিন্তু নির্দ্বিধায় তাদের বধ করত, কিন্তু এখানে যেহেতু এরা আত্মীয়, তাই অর্জুন বলছে এদের বধ করলে আমাদের পাপই হবে এবং আমরা সুখী হব না। তারপরে কি বলছে? যদপ্যেতেন পশ্যন্তি লোভ অপহত চেতসা কুলক্ষয় কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম। মানে যদিও এরা দেখছে না লোভ অপহত চেতসা, লোভ অপহত চেতসা মানে যাদের চিত্তকে লোভ হরণ করেছে, লোভ যাদের মনকে হরণ করে নিয়েছে, যাদের মনটা লোভের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তাদেরকে বলা হয় লোভ অপহত চেতসা। তো এই যে লোভ অপহত চেতসা, সামনে আমাদের যারা দাঁড়িয়ে আছে দুর্যোধনের দল, এদের হৃদয়টা, এদের চিত্তটা লোভ হরণ করে নিয়েছে। ওই কারণে এরা এই যে কি কুলক্ষয়, অর্থাৎ নিজের কুল ধ্বংস হয়ে যাওয়ার বা নিজের কুল ধ্বংস করার যে দোষ, বা মিত্রদ্রোহ, নিজের আত্মীয়দের প্রতি হিংসা করা, এই প্রকারের দোষগুলো তারা দেখতে পাচ্ছে না। তাই তারা যুদ্ধ করার জন্য প্রস্তুত। তারা এটা ভাবছে না যে যুদ্ধ করলে আমাদের সমস্ত বংশ নাশ হয়ে যাবে এবং আমরা যাদের সঙ্গে যুদ্ধ করছি এরা তো আমাদের আত্মীয়। তো এই জিনিসটা তারা দেখছে না, কারণ তাদের লোভ, রাজ্যের লোভ তাদের মনকে হরণ করেছে। কথং না জ্ঞেয়ম অস্মাভি পাপাদস্মান নিবর্তিতুম কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যাদ্ভি জনার্দন। কিন্তু এই পাপ আমরা জেনেও কেন করব? আমাদের হৃদয় তো লোভের দ্বারা হরণ করেনি, লোভ তো আমাদের মনকে হরণ করেনি, তাহলে আমাদের তো এই বিচার বিবেচনা করার শক্তিটা এখনো আছে যে এটা পাপ, তাহলে আমরা কেন করব? তো এই হচ্ছে অর্জুনের বক্তব্য। এবং অর্জুন বলছে যে কুলক্ষয় করা, নিজের বংশ নাশ করা কেন পাপ, এইটা অর্জুন পরবর্তী শ্লোকগুলোতে বর্ণনা করছে। অর্জুন বলছে, কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলং কৃৎস্নম অধর্ম অভিভবত্যুত। অর্থাৎ এই যে কুলধর্মের কুলক্ষয়ের ফলে কুলধর্ম, সনাতন যে কুলধর্ম, অর্থাৎ পরম্পরাক্রমে যে কুলধর্ম পালন করে আসছি আমরা, সেই কুলধর্মটা নষ্ট হয়ে যাবে। ধর্মে নষ্টে কুলং কৃৎস্নম অধর্ম অভিভবত্যুত, অর্থাৎ কুলধর্ম নষ্ট হলে অধর্ম সমস্ত কুলকে গ্রাস করবে। এখানে অর্জুন বলতে চাইছে যে কুলক্ষয় অর্থাৎ কুলের যে বড় বড় ব্যক্তি, অভিজ্ঞ ব্যক্তি যারা ভীষ্ম পিতামহের মতো, তাদের যদি বধ হয়ে যায়, একদম বাচ্চা কাচ্চা যদি থাকে কুলে, তাহলে এই যে বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে শিক্ষা দেওয়ার মতো তো কেউ নাই। যারা অভিজ্ঞ ব্যক্তি তারা সবাই যুদ্ধে মারা গেছে। তাহলে এমন যদি পরিস্থিতি হয়, তাহলে যারা নতুন প্রজন্ম, সেই নতুন প্রজন্মকে ধর্মের জ্ঞান দেওয়ার জন্য তো কোনো ব্যক্তি থাকবে না। সেক্ষেত্রে যে সনাতন কুলধর্ম সেটা নষ্ট হয়ে যাবে। বংশ পরম্পরা অনুযায়ী যে একটা কুলধর্ম পালন করে আসছে, সেই সনাতন কুলধর্মটা বিনাশ হয়ে যাবে এবং সমস্ত যে কুল সেটা অধর্মে নিমজ্জিত হবে। কারণ ধর্মের অনেক স্তর আছে এবং কুলধর্মটা অন্তিম লক্ষ্য নয়, কুলধর্মের ওপরেও অনেক ধর্ম আছে, কিন্তু সেই ধর্ম পর্যন্ত কিন্তু আমাদের নিয়ে যায় এই কুলধর্ম। ধর্মের সঙ্গে আমাদের পরিচয়টা হয় কুলধর্মের মাধ্যমে। আমরা পরিবারে থাকি, পরিবারের যারা বয়স্ক বৃদ্ধ বা অভিজ্ঞ ব্যক্তি থাকে তারা আমাদের কিন্তু এই কুলধর্মের শিক্ষা দেয়। এই ধর্মের মধ্যে আমাদের প্রবেশ কিন্তু কুলধর্মের মাধ্যমেই ঘটে। এবার কুলধর্মই যদি বিনাশ হয়ে যায়, কুলধর্মের প্রচলনটা যদি উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু ধর্ম থেকে আমরা বিমুখ হয়ে পড়ি এবং সেই মহৎ ধর্মের প্রতিও আমরা এগিয়ে যেতে পারি না, এবং তার ফলে কি হয়, বিনাশ হয়। তো ওইটাই এখানে অর্জুন বলছে যে কুলধর্ম, কুলক্ষয় হলে কুলধর্ম বিনাশ হয়ে যাবে। এবং তারপরে বলছে অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকর। অধর্ম যদি অধিক বৃদ্ধি পায় তাহলে কুলের সমস্ত বংশধরেরা যেমন অধার্মিক হয়ে পড়বে, কুল স্ত্রীরাও সেরকম অধার্মিক হয়ে পড়বে। কুলের স্ত্রীরা যদি অধার্মিক হয়ে পড়ে তাহলে তারা ব্যভিচারে লিপ্ত হবে, মানে পর পুরুষের সঙ্গ তারা করবে। তার ফলে কি উৎপন্ন হবে, বলছে বর্ণ সংকর। এবং এই বর্ণ সংকর উৎপন্ন হওয়াটা একটা বিশাল বিনাশের দিকে ইঙ্গিত করে। কারণ কি? কারণ প্রথম প্রথমত বলে রাখি যে বর্ণসংকর জিনিসটা কি।
বর্ণসঙ্কর অর্থটা হচ্ছে যাদের বর্ণ নির্ধারণ করা যায় না। যেমন প্রাচীনকালে এই বিধি ছিল, যেমন ভগবান শ্রীকৃষ্ণ বলছে চাতুর্বর্ণং ময়া সৃষ্ট গুণকর্ম বিভাগশ, গুণ এবং কর্মের ভিত্তিতে, গুণ এবং কর্ম প্রবৃত্তি, আমার মধ্যে কি প্রকারের গুণ আছে এবং আমার মধ্যে কোন ধরনের কর্ম করার প্রবৃত্তি আছে। আমি যদি সত্যগুণী ব্যক্তি হই তাহলে আমার ধর্মের দিকে ঝোঁক থাকবে, সেই ব্রহ্মকে জানার দিকে ঝোঁক থাকবে, সেই সত্যের সঙ্গে জগতের পরিচয় করানোর ঝোঁক থাকবে, তাহলে আমি ব্রাহ্মণ। যদি রজগুণী হই কিন্তু সত্যগুণেরও যদি একটু টাচ থাকে তাহলে আমি ক্ষত্রিয়। সেক্ষেত্রে আমি তেজবান, যুদ্ধ করার প্রবণতা, রাজ্য শাসন করা, এই ধরনের গুণ। আমি রজগুণে যদি হই কিন্তু তমগুণের টাচ থাকে, সেক্ষেত্রে বৈশ্য, এবং একদম তমগুণে হলো শূদ্র। তাদের নাই কোনো ব্যবসায়িক বুদ্ধি, নাই যুদ্ধ করার মতো তেজ এবং নাই ব্রহ্মকে জানার মতো ক্ষমতা, তাই তারা শূদ্র। তো এটা জন্মগত নয়, কর্ম প্রবৃত্তি অনুসারে এবং গুণ অনুসারে। তাহলে এই কর্ম প্রবৃত্তি এবং গুণ অনুসারেই যদি হয় তাহলে বর্ণসংকরের ব্যাপারটা কি? বর্ণসংকরের ব্যাপারটা এমনই, এই যে কুল স্ত্রী বলছে না, যে ক্ষত্রিয় বংশের স্ত্রী, আগে এইটা প্রচলন ছিল যে নিজের বর্ণেই বিবাহ করতে হবে, অন্যান্য বর্ণে বিবাহ করা যাবে না। একজন ক্ষত্রিয় স্ত্রী ক্ষত্রিয় পুরুষের সঙ্গে বিবাহ করবে, বাচ্চা বড় হবে ক্ষত্রিয় একটা ব্যাকগ্রাউন্ডে, সেক্ষেত্রে বাচ্চার মধ্যে ক্ষত্রিয় গুণগুলো ডেভেলপ হবে। এই জন্যই কিন্তু এই জিনিসটা প্রচলিত ছিল। ক্ষত্রিয়ের সন্তান বেশিরভাগ ক্ষেত্রে ক্ষত্রিয়ই হতো, খুব কম ক্ষেত্রে ক্ষত্রিয় সন্তান ব্রাহ্মণত্ব লাভ করছে, বিশ্বামিত্র খুবই কম। তো এই জন্য কিন্তু পরবর্তীতে এটা চালু হয়ে গেছে। এই সাধারণত ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণই হতো, ক্ষত্রিয় ছেলে ক্ষত্রিয়ই হতো সাধারণত, কিন্তু পরবর্তী এইটার পরিমাণটা বেশি ছিল যে ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণই হচ্ছে। এই বেশি থাকার কারণে পরবর্তীতে এই কুপ্রথাটা চালু হয়ে গেছে যে ব্রাহ্মণের ছেলেই ব্রাহ্মণ হবে, ক্ষত্রিয়র ছেলেই ক্ষত্রিয় হবে। আগে এরকম ছিল না, কারণ ক্ষত্রিয় মেয়ের সঙ্গে ক্ষত্রিয় ছেলের বিবাহ যদি হয় এবং সে যদি ক্ষত্রিয় ব্যাকগ্রাউন্ডে ক্ষত্রিয় শিক্ষায় বড় হয়, তাহলে তার মধ্যেও ক্ষত্রিয় গুণই প্রকাশিত হবে, প্রকাশিত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কিন্তু একজন যদি ক্ষত্রিয় স্ত্রী, সে যদি একজন শূদ্র ছেলেকে বিয়ে করে, তাহলে ক্ষত্রিয়র গুণ এবং ব্রাহ্মণের ক্ষত্রিয়র গুণ এবং শূদ্রের গুণ মিক্সড হবে এবং সে অধর্মের একটা পরিবেশে বড় হচ্ছে, তার ফলে তার বর্ণ নির্ধারণ করা অসম্ভব হয়ে পড়বে। তার মধ্যে হয়তো ধর্মের প্রতি ঝোঁক আছে, কিন্তু হৃদয়ে লোভ এতই বেশি যে ধর্মের দ্বারা সে মানুষকে ঠকিয়ে কোনো অর্থ উপার্জনের চেষ্টা করছে।
রাজ্য শাসন করার মতো বুদ্ধি তার আছে, কিন্তু যুদ্ধ করার মতো ক্ষমতা হয়তো তার নাই। এমন পরিস্থিতি, এমন গুণ তার মধ্যে প্রকাশিত হবে যে সে কোনোটাই ঠিকভাবে করতে পারবে না। এইটা হচ্ছে বর্ণসংকর। আমরা যদি দেখি অনেক প্রকারের ছেলে থাকে বা শিক্ষার্থী থাকে, কেউ কেউ হয় কি যে অঙ্কে হয়তো খুবই ভালো, অঙ্কে একশোর মধ্যে একশো, কিন্তু অন্যান্য ইতিহাস কিংবা ভূগোলে হয়তো টেনে টুনে পাস। আবার এক প্রকারের ছেলে থাকে যে সব বিষয়ে হয়তো আশি একাশি এরকম পেয়েছে, এবং নিচু স্তরে যারা মাধ্যমিক স্তরে বা উচ্চ মাধ্যমিক স্তরে কিন্তু এই সব বিষয়ে যারা আশি আশি করে পেয়েছে এরাই কিন্তু উঁচু মানে ক্লাসে ফার্স্ট বয় হয়। কিন্তু পরবর্তীতে যখন হায়ার স্টাডিতে যায় তখন কিন্তু কোনো বিষয়েই বিশেষ প্রতিভা না থাকার কারণে এরা কিন্তু হায়ার স্টাডিতে বেশি দূর এগাতে পারে না। আর দ্বিতীয় প্রকারের ছেলে থাকে যারা হয়তো একটা বিষয়ে খুব ভালো, তাদের বিষয়টার কেন্দ্রীভূত হওয়ার কারণে হায়ার স্টাডিতে শুধু ওই বিষয়টা নিয়ে যেহেতু গবেষণা, তাই সে ওই ক্ষেত্রে এগিয়ে যেতে পারে। তো এই যে ক্ষত্রিয়র গুণ যার মধ্যে সম্পূর্ণরূপে বিদ্যমান, সে কিন্তু সম্পূর্ণরূপে ক্ষত্রিয় হতে পারবে। যার মধ্যে খানিকটা ক্ষত্রিয়ের গুণ, খানিকটা বৈশ্যের গুণ, খানিকটা শূদ্রের গুণ আছে, সে কিন্তু কোনো কাজটাই ঠিকভাবে করতে পারবে না, তার ফলে সমাজ বিনাশের পথে যাবে। তো ওইটা হচ্ছে বর্ণসংকর। এবং এই কুলস্ত্রী যারা, তারা ব্যভিচারী হয়ে পড়লে এই বর্ণসংকর উৎপন্ন হবে। তাহলে কুলক্ষয় যদি হয় তাহলে কুলের কুল অধর্মে ডুবে যাবে, এবং কুল অধর্মে ডুবে গেলে নারীরা অধার্মিক হয়ে যাবে, ব্যভিচারে লিপ্ত হবে, এবং ব্যভিচার লিপ্ত হলে বর্ণসংকর উৎপন্ন হবে, বর্ণসংকর উৎপন্ন হলে সমাজ বিনাশের দিকে যাবে। এবং এর জন্য দায়ী থাকবো আমি, কারণ আমি নিজে যদি নিজের কুল কুল নষ্ট করি, তার ফলে যদি ক্রমানুসারে এই ঘটনাগুলো ঘটতে থাকে তাহলে তার জন্য দায়ী কে থাকবে? আমি। এত বড় পাপ আমি জেনে শুনে তো করতে পারবো না, দুর্যোধনরা করছে করুক, তো এই যুদ্ধ আমি করব না। এই হচ্ছে অর্জুনের বক্তব্য। তো থাক আজ এই পর্যন্ত। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।